বন্ধুরা, গত 2রা জুন আমাদের প্রচেষ্টা গ্রুপের পরিচালনায় কবিগুরু rabindranath thakur এবং বিদ্রোহী কবি কাজী najrul ইসলামের শতব্দ জন্মজয়ন্তী পালন করা হয়েছিল। আর সেই দিন যে ছোট্ট অনুষ্ঠানটি আয়োজিত হয়েছিল তা তোমাদের সামনে আজকে আমি তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও। আর পরবর্তীকালে অবশ্যই আমাদের গ্রুপ থেকে যে সকল অনুষ্ঠানগুলি অনুষ্ঠিত হবে তা নিশ্চিত তোমাদের সামনে তুলে ধরবো। তোমরাও তোমাদের মতামত জানিও, আর ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের কমেন্টের মধ্যে দিয়ে জানিও আর লাইক করো। আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তের এই দৃশ্য তুলে ধরলাম। আর অবশ্যই এই ছোট্ট প্রোগ্রামে মাইকের ব্যবস্থা ছিল না, তো বন্ধুরা তোমরা একটু কষ্ট করে শুনে নিও।
অনুষ্ঠান এই জন্যেই আমরা গড়ে তুলেছি আমাদের এই আসর প্রচেষ্টা। এই প্রচেষ্টার মধ্যে দিয়ে আমরা আত্মপ্রকাশ করছি আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে। দৈনন্দিন জীবনে হাজারো কর্মব্যস্ততার মধ্যে একটু নিজের সাথে কাটানোর সময় এবং একটু সুখ হচ্ছে আমাদের এই আসরের মূল লক্ষ্য। আজ আমাদের আসরের সদস্য সংখ্যা হচ্ছে 17 জন। আশা করছি এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হলে আমরা আরো সদস্যকে আমাদের মধ্যে পাবো। এবার আমাদের সবাইকে প্রতিকৃতিতে মাল্যদান করবো। আমি আসরের প্রত্যেক সদস্যকে সবাই ইসলামকে স্মরণ করে তার রচিত একটা গান।
করছি। আমাদের আয়োজন খুব সীমিত, আমরা হয়তো বড় মাইক লাগিয়ে বক্স লাগিয়ে অনুষ্ঠান করতে পারিনি, একদম ঘরোয়াভাবে অনুষ্ঠান করছি।
কাজী najrul islam. আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাঁকে উঠবো আমি ডাকি, সূর্যি মামা যাবার আগে উঠবো আমি জেগে। তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচ, গিরি গিরি গাহিবি গান। তবে সহচরী
কবিতা বলার জন্য আমি অহিল রায়কে মঞ্চে আসতে অনুরোধ করছি। অহিল রায় মঞ্চে চলে এসো।
najrul ইসলামের আমি হব, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে।
আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মনে রাজার সঙ্গে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মনে রাজার সঙ্গে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই রাধা নই দাসের রাজা, ত্রাসের দাসত্বে, নইলে মনে রাজার সঙ্গে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান।
শুভ সন্ধ্যা। কবিগুরু rabindranath thakur এর কবিতা দুষ্টু। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই, মিথ্যেদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই, জ্যোতিষ ভালো সতীশ ভালো নেড়ানো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো। মাখন বাবুর দুটি।
কবি najrul_ইসলামের লেখা কবিতা ঝিঙে ফুল। ঝিঙে ফুল সবুজ পাতার দেশে ফিরোজিয়া পিঙে ফুল ঝিঙে ফুল। গুল্মে পর্ণে লতিকার কর্ণে ঢল ঢল স্বর্ণে ঝলমল দোল দুল ঝিঙে ফুল।
মন মোর মেঘের সঙ্গী, মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মন মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আঁকে, ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা, রুদ্র আনন্দে কল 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 মন্ত্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম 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 রিমিঝিম।
হরিণী গহন শ্রাবণ সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি অকারণ মায়া বনাইনি। নিজ মনে দূরেতে শুধু বাঁশরীর সুরেতে, নিজ মনে দূরেতে আমি শুধু বাঁশরীর সুরেতে, কলস করিব।
ঝরো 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 ঝরে রঙের ঝরনা, বাদলে রঙ্গ উড়ত রঙ্গ।
এবং শ্রেয়সীকে আমি মঞ্চে আসতে অনুরোধ করছি। একটি রবীন্দ্র নৃত্য পরিবেশিত হবে।
গিয়ে ঘুম হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে বান্ডে কি ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি আসলো কাঁদন, মুক্তি এলো আসলো বাদন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত বুকের সুখ হাসি, ওই রিক্ত বুকের সুখ হাসি আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো হুতাশ সসলো হুতাশ সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, উঠল সাগর তুললো আকাশ ছুটলো বাতাস, গগন ফেটে চক্র ফোটে পিনাক পানির সুর হাসি, ওই ধূমকেতু আর উল্কাতে চাই সৃষ্টিটাকে উল্টাতে, আর তাই দেখি তার বক্ষে আমার লক্ষ্য বাগের ফুল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
খানিকা আমার আখির আগে দেখব নিত্য লীলা মহিমা কে বলে।
এই রাঙা মাটির পথে এলো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, বাজে বাজে বাঁশের বাঁশি।
তার ভিডিও।
শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী। শ্যাম সুন্দর গিরিধারী, শ্যাম সুন্দর গিরিধারী।
আমাদের সাথে একটু গলাবে না সকলে।
মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
পুরো ভিডিও, যে যার মুখ চাইবে তখন দিয়ে দেবো ছবি বানিয়ে। বারে বাহ, এত তোকে হাইলাইট করলাম, তুই আমাকেই ব্লক করে দিলি একদম। না না, এই যে মুখ সবার আছে, যে ফটো নিতে চাইবে আমি ফটো বার করে দিয়ে দেবো একদম।